আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের বোরখা গাউন নিয়ে। যারা হচ্ছে বোরখা গাউন বড় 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 বডির বড় বড় লং এর চেয়েছিলেন, তাদের জন্য সেই প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট চলে আসছে। হ্যাঁ, তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট চলে আসছে।
মাথা নষ্ট, বাইরে বাইরে লাগবো আবার এখন।
হ্যাঁ, প্রত্যেকটা ভাইরাল প্রিন্ট আপনারা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর সবগুলি প্রিন্ট কি ডেলিভারি দিচ্ছে। এগুলো সব অ্যালেক্স জর্জেট এক নাম্বার কাপড়, সব অ্যালেক্স জর্জেট এক নাম্বার কাপড়। বোরকাগুলো যারা এর আগের বার পান নাই তারা কিন্তু অর্ডার দিয়ে নিয়ে ফেলতে পারেন। আগের বার যারা পান নাই তারা অর্ডার দিয়ে দিয়ে নিয়ে ফেলতে পারেন। ওই ব্লুটা নিছেন? ওই ব্লুটা, ওই ব্লুটা, এই যে বস্তার গোড়ায়
নেই না রে ভাই, নিতেছি।
কালার গুলো কি দারুণ। এই দেখেন পার্পল কালার, খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন। এই নেন, খুবই সুন্দর। লং পাবেন না, লং কত পাবে? চুয়ান্ন, তাই না?
হুম,
লং হচ্ছে চুয়ান্ন। খোলেন, খুলে দেখানো শুরু করেন।
স্যাম্পল বের করে নিয়ে আসে।
কালার গুলো সুন্দর। এই কফি কালার নিছেন? হ্যাঁ নিছেন। এই কালার, এই কালার, এই পেস্ট কালার নিছেন? পেস্ট কালার নিছেন? দেখেন, এটা ওইটা না, এটা আলাদা। দারুন দারুন কালার ডিজাইন, খুব সুন্দর সুন্দর ড্রেস। এই দেখেন ডিজাইন।
এবার কিন্তু হাইনেক কলার দেয়নি।
হ্যাঁ
অনেকে হিজাব পরে বিদায় বলে যে হাইনেক কলার দিলে বলে হ্যাঁ আনিজি লাগে,
আচ্ছা, এবার গোল গলা দিচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন কি দারুন জিনিস, মাত্র চারশো পঞ্চাশ।
ঠিক আছে।
বডি চুয়াল্লিশ, লং চুয়ান্ন।
লম্বা চুয়ান্ন,
বডি চুয়াল্লিশ, লং চুয়ান্ন, কোমরে বেল্ট আছে।
কোমরে বেল্ট আছে, হ্যাঁ?
সরান, দ্রুত খোলেন। বডি চুয়াল্লিশ, লং চুয়ান্ন, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। বোরকা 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 চারশো পঞ্চাশ, ফোর ফিফটি। এবারের প্রিন্টগুলো কিন্তু সেই দারুণ। এই দেখেন প্রচুর ঘের অ্যান্ড প্রিন্ট কি।
প্রচুর ঘের, প্রচুর ঘের,
হুম,
সামনে জিপার করা আছে। চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
অ্যালেক্স জর্জেট, একদম প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, ঠিক আছে। এটাকে বলা হয় হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম অ্যালেক্স।
সেই খাই খাই একটা প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্টই মাথায় নষ্ট। এটা তো এটার তো কোনো কথাই নাই। এটার জন্য যে কত হাজার ইনবক্স ছিল আপা করে, এবার যে কি করবার লাগে জানো, ঠিক আছে।
চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং, তাই তো?
প্রত্যেকটার কোমরে বেল্ট আছে। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ লং কমাইতে চান নিচের দিকে আপনি কমাইতে পারবেন,
যেহেতু বডি চল্লিশ বিয়াল্লিশের আপুরা নিয়ে নেবেন। হুম, চারশো পঞ্চাশ।
আর লং যদি কেউ কমাইতে চান, লং কমাইতে চাইলেও কমাইতে পারবেন, সেটা নিচের দিকে কাইটা কমাইতে হবে,
নিচের থেকে কাটতে হয় না, নিচের এই যে যাদের এক দুই ইঞ্চি কম লাগবে এরকম ভাঙ্গাটা সেলাই দিয়ে দিলে, ওরে আল্লাহ রে কি কালার ডিজাইন মাশাল্লাহ।
সেলাই করে নেবেন।
এবার প্রত্যেকটা প্রিন্টই ভাইরাল প্রিন্ট। এই যে আপনাদের প্রিয় অ্যাশ কালার স্টক হয়ে গেছে। আপনাদের প্রিয় অ্যাশ কালার, গতবার অন্যান্য সব ডিজাইন থেকে এই অ্যাশ কালারটা স্টক সোল্ড ছিল, হ্যাঁ এবার চলে আসছে।
এগুলি চেরি কাপড়, যেমন দুবাই চেরি বোরকা কাপড়ে যেরকম একটা সফট এবং সিল্ক, ঠিক আছে, হাতেই থাকে না, এরকম সফট সিল্ক, ঠিক আছে, পিছলা পিছলা।
কাপড় তো হাতেই থাকে না, কিভাবে সম্ভব
এইভাবেই সম্ভব, আমাদের কাছ থেকেই সম্ভব, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষে সম্ভব। আপনারা এগুলি নিয়ে ক্রাশ খাবে, ক্রাশ। ব্যবসায়ী আপুরা নয়শো নিরানব্বই টাকা তাও অফারে বেছে, খুচরা সেলাররা নয়শো নিরানব্বই টাকা অফারে বেছে, আর আমরা আপনাদের দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। অফারে না ডিসকাউন্টে না পাইকারি, আল্লাহ জানে।
আল্লাহ জানে।
অফারে না ডিসকাউন্টে না পাইকারি। এগুলি আগুনে পোড়া ছাড়া এক কষ রং নষ্ট হবে না, কারণ অরিজিনাল।
ঘের কত,
প্রচুর ঘের আছে, ঘের কুচি করে তো।
পানা টু পানা ঘের।
এবং এবারে যে ডিজাইনটা আমরা করছি সেটা কিন্তু গোল গলা, ঠিক আছে, হাইনেকটা এবার দেই নাই, গোল গলার দিছি।
হ্যাঁ গোল গোলা হাইনেক দেই নাই,
আফা করে কয়টা করে দিতে পারবো জানি না।
ঘুরান।
যারা মেলার আপুরা, বড় বড় পেজের আপুরা, পাইকার আপুরা যদি এগুলি চান এক এক কালারে একশো দেড়শো দুইশো পিস করে বানিয়ে নিতে,
আমরা কিন্তু আসতেছি ধানমন্ডি কনভেনশন হল, আগামী মাসের সাত তারিখ এবং আট তারিখে পেয়ে যাবেন, ঠিক আছে?
আর যারা বেশি করে বানিয়ে নিতে চান কালারে একশো দুইশো পিস করে পুরো থান ধরে বানিয়ে দেওয়া যাবে।
আপনারা স্যাম্পল দিবেন, স্যাম্পল টু স্যাম্পল বানিয়ে দিব আমরা। এই দেখেন, ওয়াও
হুম, কারে দেবো, কারে থেকে কারে দেবো জানি না,
সেই দারুণ,
কারে রাইখে কারে দেবো, আর কে কোনটা রেখে কোনটা নেবেন।
ওরে মাশাল্লাহ, এই দেখেন,
বারো কালারে বারোটা নিয়ে নেবেন,
ওরে মাশাল্লাহ।
ঠিক আছে, কোনটা রাইখে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা দেবো রে বোন।
টান দেন টান দেন।
কোন মাল বানাইছি স্যাম্পল, খালি কালারে এক বান্ডেল করে বানাইছি।
কালারে দশটা করে ড্রেস আছে, যাদের লাগবে দ্রুত করে নিয়ে নেবেন। এটা হলো আসলে বোরকা গাউন, হ্যাঁ এগুলো হচ্ছে বোরকা গাউন। ওই যে তোমার বেলটা পড়ে আছে,
আচ্ছা, এইটা আমরা আগের নেকে কয়েকটা বানাইছি, কাপড় ছিল, এটা হচ্ছে হাইনেক করা আছে, যাদের এটা পছন্দ এটা
এই দেখ, ওয়াও দেখেন, টান দেন। চারশো পঞ্চাশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং।
ওয়াও, টান দেন। হুম, চুয়ান্ন লং পাচ্ছেন। এখানে বিছায় একটু আপনার দিকে টান দিবেন, দেখবেন সোজা হয়ে গেছে। সফট কাপড় না, একটু ফাঁকা চোকা পাইলে ওই দিক দিয়ে ঢুকে পড়ে। এই দেখেন, দেখছেন? তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।